এদিক সেদিক রাস্তাঘাটি দোকানপাটি এখনো যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আড্ডা দিচ্ছেন, আমি মেহমান হয়েও আপনাদেরকে দাওয়াত করতেছি। আমি মেহমান, আপনারা মেজবান। তারপরও বলতেছি বসে পড়ুন জান্নাতের বাগান। প্রতিদিন পাবেন না, প্রতিদিন সাজানো হয় না, বৎসরে একদিন সাজানো হয়। আজকে মাটির উপরে ঘর আছে, আগামীকাল মাটির নিচে ঘর হতে পারে। আজকে আগামীকাল হতে পারে না। তেরোতম বাসী, কত বাসী? বারোতম বাসী। হয়তো গত বৎসরই মাহফিলে যারা বসেছিল অনেকে কবরে থাকতে পারে, আর বারো বছর প্রথম বছর যারা ছিল অনেকে তুই কবরে আছে। এখানে একশো বিশ একশো বছর বয়স কেউ আছে? হ্যাঁ, তাহলে একশো বছর আগের কেউ, আর একশো বছর সামনে গেলে এখানে যারা আছে কেউ থাকবো না, সবাই মাটির নিচে চলে যাবে। এই জন্য আমার আওয়াজ যতটুকু শুনতেছেন বসে পড়ুন, কিছু শিখি, জানি, জীবনকে পরিবর্তন করি। এর আগেই মহব্বতে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা, সাউন্ডটা উঠাই দেন, হরেন টরেন যা আছে একটু উঠে, যতটুকু উঠাই। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা মক্কা নগরে মদিনা শহরে এলেন দিনের নবীজি, ইসলাম প্রচার করে নবী শুয়ে রইলেন মদিনায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। কবে জানি ডাকা আসিবে এই বাড়ি ঘর চারিতে, গায়ের পোশাক কোলে কোলে সাদা কাফন পরিতে। আল্লাহুম্মা সাল্লি আলা মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মা আল্লাহ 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 লা ইলাহা হো আল্লাহ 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 লা। মানব বেশি ফুটল ফুল তুলনা বিহীন, যাহারও তুল কায়া ছায়া বিহীন। আল্লাহ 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 গো। জবান খুলে পড়ি না। হো আল্লাহ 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 গো। অ্যাডজাস্ট করেন, এটা পরে যায় আওয়াজ, অ্যাডজাস্ট করেন, সবটাকে একত্র করেন। আমি কথা বলার পরে এটাতে যায়, সবটা যেন একসাথে আওয়াজ যায়। মুআজ্জিজ মুহতারাম, মুজিবুল হিতারাম, উপস্থিত সামিন কেরাম, আজিমুশ শান মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, উদ্বোধক, প্রধান অতিথি হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ আমাদেরকে মুসলমান করেছে। আমরা গর্বের সাথে বলতে পারি আমি একজন মুসলিম, আমরা বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য গণিত দরুদ ও সালাম শফিনা হাবিবানা নূরানা নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম পাঠাচ্ছি এবং পাঠাবো। উচ্চ কণ্ঠে চিৎকার করে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। দুইটা এক করা যায় না, একটু হালকা হালকা কমাইতে, আপনি একটু বুঝতে হবে যে একটু হালকা কমা, কারণ মানুষ বুঝবে না, পরে ঝামেলা পড়বে। আপনারা বলেন আমরা মানুষ, আমরা কি মানুষ সামাজিক না অসামাজিক? বলেন সামাজিক। মানুষ সমাজবদ্ধ হয়ে চলতে হয়। অন্য প্রাণী সমাজবদ্ধ হয়ে না চললেও তারা চলতে পারে, কিন্তু একটা মানুষ সমাজ ছাড়া চলতে পারে? যদি বলেন টাকা আছে সমাজ আমার কি, ইনডাইরেক্ট হলো তোমার সমাজ দরকার। কথা বলেন, একটা পাখির সমাজ প্রয়োজন হয় না, দুইজনই যথেষ্ট। বাসা করলো কে কোটা দিয়ে ডিম পারলো, বাচ্চা জন্ম দিল, হ্যাঁ বাচ্চা ফুটিয়ে দিল। কিন্তু মানুষ একা বাস করতে পারে না, দুজনও পারে না, অধিক পরিমাণ সাহায্য নিতে হয়। অধিক পরিমাণ কি? যেমন আমার দেহে পাঞ্জাবি আছে, এই পাঞ্জাবি টাকা দিয়ে আমি কিনছি, কিন্তু কত মানুষের সহযোগিতা লাগছে। সুতা একজন, কাপড় একজন বানালো, আরেকজন কিনে আনলো, আরেকজন টেইলার বানালো, তারপরে আমি ধৌত করলাম, তারপরে পরলাম। তাহলে এই পাঞ্জাবিতে কত মানুষের সহযোগিতা লাগলো।
আমরা ভাত খাই, এই ভাত চাউল হতে এর আগে দেখেন জ্বালা পালালো, হাল চাষ করলো, রোপণ করলো, সার দিল, নেড়ানি দিল, ধান কাটলো, সিদ্ধ দিল, শুকালো, মেইলে নিয়ে কি করলো, ভাঙ্গালো, চাউল আনলো, ঝাড়লো, একজনে ধৌত করে চুলায় বসালো, ভাত ফোটালো, প্লেটে করে আপনার সামনে দিয়েছে। এর আগে কত মানুষের সহযোগিতা, বলে আমার দরকার নাই, ঠিক কিনা? আমার বানের বাবা জিনারে, মানুষ সামাজিক, সমাজ ছাড়া মানুষ চলতে পারে না রে। কালেমার দ্বারা মানুষ ইমানদার হয়, ইবাদতের দ্বারা মানুষ আবেদ হয়, ভালোবাসার দ্বারা মানুষ মুসলমান হয়। ভালোবাসার দ্বারা কি মুসলমান হয়? কালেমা পড়লে মুসলমান হয় না, ইমানদার হয়। ইবাদত করলে আবেদ হয়, ভালোবাসার দ্বারা মুসলমান হয়। সুবহানাল্লাহ বলি। কে কাকে ভালোবাসবে? বাবা ছেলেকে ভালোবাসবি, ছেলে বাবাকে ভালোবাসবি গো, মা মেয়েকে ভালোবাসবে, মেয়ে মাকে ভালোবাসবি, চাচা ভাতিজাকে ভালোবাসবে, ভাতিজা চাচাকে ভালোবাসবে, ইমাম হলে মুসল্লিকে ভালোবাসবে, মুসল্লি হলে ইমামকে ভালোবাসবে, ডাক্তার হলে রোগীকে ভালোবাসবে, রোগী হলে ডাক্তারকে ভালোবাসবে, বাবাজি শিক্ষিত হলে অশিক্ষিতকে ভালোবাসবে, অশিক্ষিত হলে শিক্ষিতকে ভালোবাসবে। প্রাণের বাবাজি একজন আরেকজনকে ভালোবাসবে, শ্রদ্ধা করবে, সম্মান করবে। বড় হলে শ্রদ্ধা করবে, ছোট হলে স্নেহ করবে। আমাদের মধ্যে এটার অভাব, আমাদের মধ্যে কি এটার অভাব। একজন আরেকজনকে দেখতে পারে না, কুকুরের মতন সহ্য করতে পারে না। কুকুর যেমন বাবাজি, এক কুকুর আরেক কুকুরকে শুইতে পারি না, একা একাই গরু খেতে চায়, আরেক কুকুরকে দেখলে তাড়াইয়া দেয়। এরকম দুনিয়াদার হয়ে গেছে মানুষ, নিজে একা একা ধনী হতে চায় আর কাউকে বানাইতে চায় না রে। আমার দশ কিল আছে, আরেক ব্যক্তির এক কিল জমি আছে পাশে, কেজাকেজি করে হয়ে ফালায় বাগত, কথা হয় না। কয় তোর বেটা তোরার লেগে কেন পরিশোধ করে দিয়া যা। সকালে সিম একটা উগরায়, আর একদিন লাত্তি মারে, আর একদিন কয় ঢুকে যা। তিন হাত কাইটে লামাইছে, বেটাকে যত নরম তত যাত।
কথা হয় না। মানুষ ভদ্রতা কি দুর্বলতা মনে করে? কথা বলেন না। কেউ যদি আদর্শওয়ালা হয় তার আদর্শকে মানুষ দুর্বলতা মনে করে, কিন্তু এই আদর্শই মানুষকে জান্নাতে পৌঁছায় দেয়। ঠিক কিনা বলে? রাগ করতে পারেন, রাগ করেন না। রেগে গেলেন তো হেরে গেলেন। রেগে গেলেন, বেশি রাগ যার তারে মানুষ বিচারও দাওয়াত দেয় না, ভালো কাজের দায়িত্ব দেয় না। কথা কয় না। সমাজে সম্মান আছে? হরদারকে কি ওরা ফাল মারবো তিনটা বেটা, ঠিক কিনা? রাগ বেশি ভালো, সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ নবীকে একজন ইহুদি আসিয়া দাওয়াত করেছে, গো মুহাম্মদ, আমার বাড়িতে তোমাকে দাওয়াত করতেছি। নবীজি দাওয়াত রাখিয়া দুপুর বেলা দাওয়াত খেতে গেলেন, ইহুদি বাড়ি নাই, দরজা বন্ধ করে চলে গেছে। আল্লাহর নবী অপেক্ষা করে যতটুকু অপেক্ষা করার দরকার এতটুকু অপেক্ষা করিয়া নবী ফিরে আসছেন। আরো কিছুদিন পরে ইহুদি আবার ওই ইহুদি আসিয়া বলে, ওগো মুহাম্মদ, আমার বাড়ি দাওয়াত, ওই দিনও আমি থাকতে পারি না, আগামীকাল যদি একটা দাওয়াত আগামী আমার রাখতেন। নবী বলেন, ঠিক আছে, দুপুরে মধ্যাহ্ন তোমার বাড়ি দাওয়াত আমি রাখলাম। নবী দাওয়াতে যায় দেখে সে বাড়িতে নাই। চিল্লায় বলি না হুজুবিল্লাহ। দাওয়াতে কি? তৃতীয় দিন আবার ইহুদি আসছে আসছে আসিয়া বলে, ওগো মুহাম্মদ, আমার বাড়ি তোমার দাওয়াত। নবী কয়, তুমি ভেবেছ তোমার দাওয়াত রাখবো না, আর একদিনও যদি দাওয়াত করো আমি রসুল তোমার দাওয়াত রক্ষা করব। আপনি হইলে কিলেন কি আরে বান তাড়াতাড়ি করে কথা কন বললেন, খাও না, দুই দিনের দামও দিব, দুনও খাইব। তোদের বাপ কেটারি খার করে হইছত ক ঢং পাইছ। নবী কয়, আরেকদিন দিল তোর দাওয়াত আমি রাখবো। আরো জোরে। আমরা হইল কইলেন এর বাড়ি আগুন লাগাইতে, হ্যাঁ দাওয়াত খায়, বাপে নি খাইছিল দাওয়াত, কত কথা কইতো, দাওয়াত খাইতে বদনাম কয়, যার কয় বেটা খাওয়াইতে পারছ না কইছত কে কেনা। একদিন খায় দাওয়াত, নব্বই দিন গফ করে, জীবনে একবার হজ করে, যতদিন বাঁচে খালি হজের গফি করে, ঠিক কিনা? সবাই না, ঠিক কিনা? সবাই না, কারণ ভালোর মধ্যে মন্দ থাকে।
আমার বানের বাবা দিরারে, আল্লাহ নবী তৃতীয় দিন দাওয়াত খেতে যখন ইহুদির বাড়িতে গেলেন, যা দেখেন এদিন ইহুদি বাড়ির সামনে দাঁড়ায় আছে। নবীকে সালাম দিয়েছে আর কাঁদিয়া বলে, নবীজি আমি বড় কষ্ট দিয়েছি, দুদিন দাওয়াত করে বাড়ি থাকতে পারে নাই, বেয়াদবি করেছি, ক্ষমা করে দেন। আমি একটা পরীক্ষা করার জন্য দাওয়াত করেছি, আমি তাওরাত কিতাব পড়তে পেয়েছি, আখিরি নবী অনেক ধৈর্যশীল হবে, আমি ধৈর্যের পরিচয় নিতে আপনাকে দাওয়াত করে দুদিন থাকি নাই, নিশ্চিত আপনি আখিরি নবী, আমি ইহুদি থাকবো না, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার বানের বাবাজি, এটি আদর্শ, এটি বাবা ধর্ম, এটি নীতি বাবা, এটি সমাজ। মানুষ মানুষকে মহব্বত করা, যত জুলুম করুক বাবা প্রতিবাদ করুন না, তার সাথে ভালো ব্যবহার করবেন। আমার আল্লাহ তোমার ভালো ব্যবহারে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে, জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। মসজিদ নববীর বারান্দায় এক ইহুদি দাঁড়ায় প্রস্রাব করতেছে। দাঁড়ায় কি মসজিদে বারান্দায়। সাহাবীরা বলে, নবীজি অনুমতি দেন, তাকে কঠিন শাস্তি দিব। ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি অনুমতি দেন, আমি তার গর্দান উড়ায় দিব। নবী কয়, থামো, তাকে প্রস্রাব করতে শেষ করতে শেষ করতে দাও, সমাপ্তি করতে দাও। ইহুদির প্রস্রাব যখন শেষ হয়ে গেল, নবী বলেন, এখানে প্রস্রাব করার জায়গা না, ওই জায়গায় আমরা প্রস্রাব করি, তুমি আর কোনোদিন সেখানে প্রস্রাব করিও না। সাহাবীদেরকে বললেন, তোমরা সবাই মিলে পরিষ্কার করো। জোরে ক, আমরা হইলে বেটা আধা প্রস্রাব ফালাই দিয়ে খই দৌড় দৌড় লাগলো, হ্যাঁ খই দিয়ে যাইতো। ইহুদি চলে গেলে, একটু ঘুরে আল্লাহ নবীর কাছে ফিরে গেল। নবীজি বললেন, তোমাকে বললাম চলে যাও, তুমি আবার কেন আসলাম? কয়, নবীজি আপনার ধৈর্য দেখে আমি বুঝতে পারলাম আপনি আখেরি নবী, আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীর আদর্শ দেখে বেঈমান মুসলমান হয়ে যায়, আমাদের আদর্শ দেখে মুসলমান পলায় যায়। কথা হয় না, মুসলমান কি এ মাঝে মধ্যে কি আমরা গুনাহগার হইল কপাল বালা, চোর হইল মানুষ বালা, নাকি কহ? চোর হইল কি মানুষ বালা। বলে কয় মাফ করে দিন, চুরি করছি। ও মাফ নি ক, মাফ মাফ।
কথা হয় না। কিন্তু বক্তারে ধরছে ডাকাত, ধরে টাকা নিছে, হুজুরে তো রাস্তায় খরচ লাগবে রে, পাঁচশো টাকা দিয়ে দে। তো উনি ডাব আনছিল আজ থেকে ছয়টা, হুজুর তো খাইতে একটা ডাব দিয়ে দে। একটা ডাব কি দান করছে ওরা। সে বলে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, জবান খুলে। চাচা হয়ে আবু লাহাব নবীর কালেমা পড়ে নাই, দোজাহানের বাদশা নবী আবু জাহেল মানে নাই। সাল্লাল্লাহু মহব্বতে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। আমার বানের বাবাজি রানী, ও বাবাজি খেয়াল করেন ভালো করিয়া রে, সমাজবদ্ধ থাকবা, একত্রে চলবা বাবা, হিংসা করবা না রে বাবাজি, মহব্বত রাখবা। একজন আরেকজনকে যদি ভালোবাসতে পারো মুসলিম হয়ে যাবারে, আর জীবনের চেয়ে যদি আমার নূরের নবীকে ভালোবাসতে পারো তখন তুমি জান্নাতি হয়ে যাবে। আরো জোরে বলি রে প্রাণের বাবাজি, একজনের বিপদে আরেকজন এগিয়ে যাবা, একজনের কাজে আরেকজন সহযোগিতা করবা, একজনের যন্ত্র আরেকজন ব্যবহার করতে দিবারে। মাল আছে বাবা মানুষ দেখানোর জন্য রাখবা না, বাইরের উপকারের জন্য রাখবারে। তোমার বাবাজি আগের যুগে মানুষ একজনের কাপড় আরেকজন পরতরি, একজনের জুতা আরেকজন নিত, একজনের গরু আরেকজন নিত, একজনের ঘর আরেকজন ব্যবহার করত, মিলেমিশে চলতো রে। এক কুয়ার পানি তিন গাম মিলে খেত, এখন এক টিউবওয়েলের পানি বাপ ছেলে মিলে খেতে পারে না রে। কথা বলেন না। সমাজে তো খারাপ হয়েছে, বাবা ছেলেকে খুন করে, ছেলে বাবাকে খুন করতেছে, মা মেয়েকে খুন করতেছে, মেয়ে মাকে খুন করতেছে, চাচা বাতিজাকে হত্যা করতেছে, বাতিজা চাচাকে হত্যা করতেছে, বাবা হইয়া মেয়ের সাথে ধর্ষণ করতেছে, মা মেয়ে মার ওই পরকীয়ার খবর মেয়ে পেয়ে বলেছিল বাবার কাছে বলে দিব, মা বাবাজি রাতের বেলা বাবা বালিশ চাপা দিয়ে মেয়েকে হত্যা করে ফেলেছে। এমন আখিরি জামানার মধ্যে আমরা পড়ে আছি, সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে।
চোর ডাকাতে ভরে গিয়েছে, আমানতদারি নাই, মালের আমানতদারি নাই, জাগারও বাবা নাই। মুসলমানের ঘরে কেন কেসে গেট থাকবে বাবা? মুসলমানের ঘরে তালা কেন থাকবে? এত দামি দরজা কেন ব্লক করা হবে? কেন হবে? এই দেশে মুসলমানের দেশ, তারপরে কেন মুসলমানের নিরাপত্তা নাই? আজকে চুরি করতে করতে বাবা ঘর দর তো করে, আল্লাহর ঘর পর্যন্ত নিরাপত্তা নাই। অথচ মুসলমানের দেশ, কিন্তু আজকে মুসলমানের মাল মুসলমানের কাছে আমানত, কিন্তু আজকে দেখা যায় মসজিদের ঘড়ি নাই আমানতদারি। কথা হয় না। মসজিদের বক্স নিয়ে দৌড়াদৌড়ি, নামাজি গেলে জুতা নিয়ে টানা টানি, কথা কয় না। বেড়া জুতা বুকে নিয়ে যায়, কো চাচা সেজদায় কই করবা, কো জুতার উপরে করবো। কথা হয় না। কারণ জুতা যদি পিছে থাকে চাচার মন পিছে যায়, কবে নেই সুরে। কথা কোন ঠিক কিনা? আরে দুস্থ বুজুর্গরা, অথচ মুসলিম জাতি আমরা, যে জাতি বাবাজি পুরুষ হতে পারে না, যে জাতি উপবাস মরে যেতে পারে, হারাম এক টাকা খেতে পারে না রে, ওই জাতি শাসন করেছি, জীবনে মিথ্যা কথা বলে নাই। আজকে পারিবারিক জীবন চালাতি সকাল থেকে সন্ধ্যা মিথ্যার অভাব নাই। মিথ্যার কি অভাব নাই। সামান্য একটা মুদিমালের দোকান সকাল থেকে সন্ধ্যা না রাত বারোটা পর্যন্ত খালি মৃত্যুই কয়, মৃত্যুই কয়। এক নম্বরটারে তিন নম্বরটারে এক নম্বর কয়, এটার থেকে ওইটা ভালো কয়, যারা কম দামে কিনতে পারে ওইটি ভালো। কথা হয় না। পাবলিকও যত কৌশল করে ফলানি জালো এটি ভালো, এবার নতুন দোকান দিলে সিরিয়াল ধরে বাকি নিত ফোত করে ফালায় যায়। কথা হয় না। পরে বেটা বাড়ি চালান দেওয়ার পায় না। হ্যাঁ, যদি ভাই টাকা দিতা না, আর নেতার ভাই তো ভাই না, আর টাকা চাইতে পারবো না, উড়ে হারাই দিবে। কথা বলেন না। যদি কো টাকা দিবা না, কত টাকা না দেখে আমি মরে যাব নাকি, বোঝা যায় টিকিট লই আইছে। কথা বলেন আছে না, বেহেশতের টিকিট লই আইছে বেটা, দোনার চুটে কই যাইব। আমার বানের বাবা দিনানি খেয়াল করেন ভালো করিয়া, একজনের কাজে আরেকজন সহযোগিতা করবারে। বাবাজি, একজন বুড়া মানুষ গাটুরি নিয়ে যেতে পারে না, তুমি যদি এগিয়ে দিতে পারো আল্লাহর নবীর সুন্নত আদায় হয়ে যাবে। মক্কা বিজয়ের পরে একজন বুড়ি গাটুরি নিয়ে পলানো পলাতে শুরু করলো। নবীজি বললেন, মা তুমি নিতে তো বড় কষ্ট হতেছে, আমার কাছে গাটুরি দিয়ে দাও। মহিলা বলে, কি দিব, আমার কাছে তো পয়সা নাই। নবী কয়, কোনো পয়সা লাগবে না, বিনা পয়সায় আমি সাহায্য করব।
এখন এমন যুগ, কারে কে গাট্টি দিতে লইয়ে ফলাইব, কথা হয় না, ফলাইব না, কারে কে বিশ্বাস করবো? এদের ফলাইতো না। ঢাকা গেলে কবে হেল্প করবো হেল্প করবো, মিরপুর সিপাগুল্লিত নিয়ে ভালো করে হেল্প করবো, কথা হয় না, ভালো করে কি হেল্প হেল্প করাইবো ভালো করে। জনমের শেষ। আমি নিজেও ওই সিলেটে আমার আপার বাসা ছিল, দুলাভাই চাকরি করতো, তে আর ছোট থাকতে মনে করেন এইট নাইনে পড়ে গেছি, তে রিক্সা উঠছি, হুমায়ুন চত্বর আসবো, বিরতিতে বা বারে আসবো, বাসা আসবো। তে এক রিক্সাওয়ালা একটু পরি তামছে, কাগজের ভিতরে এটা উঠাইছে, একটা চিঠিও আছে। আমার কাছে হুজুর এটার একটা স্বর্ণের চাকা পাওয়া গেছে। কি পাওয়া গেছে? স্বর্ণের চাকা। লেখছে সৌদি আরব থেকে পাঠাইছে। হুজুর মনে কেউ ফালাই গেছে না। আমার তো তোমার কপাল ভালা, কারণ হুজুর মানুষ এগুলো বুঝি না, আমি কি এমনি এমনি চলি নাকি মগা? আমি বললাম তোমার কপাল ভালা, কিনে রিস্কা কিনে ল কয়েকটা। একটু গিয়ে হুজুর আমি কই বিক্রি করবো, আপনি যদি কিনে নিতেন। আমি কই আমার দরকার নাই ভাই, তোমারই দরকার, তুমি সারো। বুঝছে? শেষে একটু তামছে, শেষ পর্যন্ত দেখলাম সে প্রতারক। ও ভাবছি আর এটা যদি স্বর্ণ হয় আমি আনবো কেন, কার মাল কে নিবে, আমি এই মাল নিয়ে তার পিছিয়ে কিয়ামতের দিন ঘুরবো নাকি, বেকায়দা পড়বো, কেন আনবো? এরকম প্রতারণা করে। মূলত এটা পিতল না কি কয় এটা, এইটুই একই, এ সাতার মুসলমান, কথা কনা। আমার বানের বাবা জিরানি খেয়াল করেন, প্রতারক ধোকাবাজ ভরে গেছে, শয়তানিতে ওয়ান নাম্বার হয়ে গেছে বাবাজি। প্রত্যেক কাজই ধোকাবাজি করে রে, ধোকাবাজি। নবীজি বলেন ধোকাবাজ আমার উম্মত না রে, যে ধোকা দেয় মানুষকে সে কোনোদিন উম্মত হতে পারে না রে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের যুগে এক বুড়া লোক সাদা দাড়ির মধ্যে কালো রং দিয়ে বিয়ে করে ফেলেছিল। এক মাস পরে যখন তার দাড়ি সাদা হয়ে গেছে, ওই মেয়ের বাবা আমিরুল মুমিনের কাছে বিচার দায়ের করছে, ওগো আমিরুল মুমিনিন, বুড়া লোক সাদা দাড়ির মধ্যে কালো রং দিয়ে আমার জোয়ান মেয়ে বিয়ে করছে, আমি বিচার চাই। আমরা দেশে করিনি, বলে তুতো উতো মেরে দেয়, কথা হয় না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ডাকলেন, এই সত্যই কি তুমি সাদা দাড়িতে কালো রং দিয়ে বিয়ে করেছ? হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি বিয়ে করেছি। তুমি জানো না নবীজি বলেছে ধোঁকাবাজ আমার উম্মত না, এখন তোমার গর্দান আমি উড়াই দিব। সে জোর হাত ধরে আমিরুল মুমিনিন, ওই হাদিস আমি জানতাম না গো, ওই হাদিস আমি জানতাম না, আমাকে মাফ করে দেন। তারপর বাবা আশিটা বেত তাকে দেওয়া হয়েছিল রে।
কয়টা? আশিটা বেদ হয়েছে। এখন কত ধুনা ওমরের যুগে থাকলে করলা উড়ে দিত। কথা হয় না। ইতিহাস বললে বাবাজি, আকাবের হযরতের জীবনী বললে বাবা, সাহাবায়ে কেরামের জীবনী বললে নিজেকে মুসলমান বলতে লজ্জা করে রে, নিজেকে মুসলিম দাবি করতে বড় লজ্জা লাগে, শরম করে বাবাজি। কেমন মুসলমান আমরা হলাম রে, কোন যুগে আসলাম? সাবধান, মুসলমানের শুধু নাম হলেই চলবে না, চরিত্র আদর্শ থাকতে হবে। চরিত্র এমন একটি জিনিস বেচা যায় না, কেনা যায় না বাবা। আমার চরিত্র বেচতে পারবো না, আপনার চরিত্র কিনতে পারবো না, এটা নিজে গঠন করতে হয়, নিজের চরিত্র নিজে গঠন করতে হয়, নিজে আদর্শ নিজে গঠন করতে হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুজুর্গের বুজুর্গির থেকে আদর্শ উত্তম, বুজুর্গের বুজুর্গির থেকে আদর্শ উত্তম। সত্তর বছর বুজুর্গি থাকতে পারে, তারপরে এক কথায় তোমার বুজুর্গি ধ্বংস হয়ে যেতে পারে রে, কিন্তু আদর্শওয়ালার আদর্শ কোনোদিন ধ্বংস হবে না রে। আদর্শওয়ালার আদর্শ কোনোদিন ধ্বংস হবে, বুজুর্গি ধ্বংস হয়ে যেতে পারে। আর সারা বছর ইবাদত করছে, সত্তর বছর বয়সে আকাম করে সব শেষ করে দিছে, কথা শোনা। কিন্তু যে রাসূলুল্লাহর আদর্শ তার চরিত্র গঠন করেছে, সমাজকে প্রতিষ্ঠিত করেছে, সে ধ্বংস হবে। আদর্শ সমাজ গঠন করতে হবে। কার আদর্শের সমাজ হবে? রাসূলুল্লাহর আদর্শের সমাজ হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সংবিধান হলো কোরআন, আমাদের সংবিধান হলো কোরআন। বাবাজি, সংবিধান অন্য ধর্মের যে সংবিধান মন গড়া, আমাদের সংবিধান হলো আল্লাহর দান, আল্লাহর মনোনীত। কি হইছে? পিছনে বাঁশ দিছে না মনে হয়? আচ্ছা আচ্ছা, সাবধানে বসেন, ব্যথা পাবেন, মুরব্বী মানুষ, আল্লাহ কবুল করুক, বলে আমিন। বসেন বসেন। হৃদয় পরে আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি। মক্কা থেকে উঠে নবী মদিনাতে ডুবে যায়, মক্কাবাসী চিনল না যাহাকে, মদিনাবাসী সালাম জানায় আল্লাহুম্মা। মারহাবা।
আমার বানের বাবাজিরা রে, ও বাবাজি, সাহাবীদের আদর্শ গ্রহণ করো রে। সমাজ শত্রু দিয়া বাবা কাউকে নরম করবেন না বাবাজি, কাউকে চাপায়া দিবেন না। আপনারা সকলেই জানেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ বেজেছিল, ঝগড়া বেজেছিল রে। রোম দেশের খ্রিস্টান বাদশা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখেছিল, ও মুআবিয়া, আমি শুনেছি আলীর তোমার বিপক্ষে যুদ্ধ চলতেছে, তুমি যদি অনুমতি দাও আলীর বিপক্ষে তোমার পক্ষে আমি সৈন্য পাঠাবো, অস্ত্র পাঠাবো। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির উত্তরে লিখেছিলেন, তুমি খ্রিস্টান, আমরা মুসলমান, মুসলমান ঝগড়া করতেছি, তুমি সেটার মধ্যে নাক গলায় না। তুমি যদি আলীর বিপক্ষে অস্ত্র পাঠাও, আমি মুআবিয়া সর্বপ্রথম আলীর পক্ষে তোমার বিপক্ষে অস্ত্র ধরব রে। আল্লাহ আকবার বলেন না। এই হলো সাহাবীদের আদর্শ। আমাদের আদর্শ হইল রাত্রে তারে অন্ধকারে ফেলে মেরে ফেলা। মুরগির বাচ্চা জবাই করতে মায়া হয়, মানুষ মারতে মানুষের মায়া হয়। এই ছিল সাহাবীদের আদর্শ রে। আজকে আমাদের অধপতন কেন হলো রে? চরিত্র হারিয়ে ফেলেছি, মুসলমানই ভুলে গেছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের ঘটনা, মুসলমান মুসলমানের কিভাবে এগিয়ে যায় বিপদে বলার জন্য বলতেছি। মদিনার থেকে সাড়ে তিনশো মাইল দূরে এক যুবকের বাড়ি। বাবাজি মদিনার দিকে রওনা করছে। আস্তে আস্তে রাস্তার মধ্যে বাবা খুব পেরেশান হয়ে একটা খেজুর বাগানে প্রবেশ করেছে। তার ঘোড়া কি বাবা খেজুর গাছের সাথে বেঁধেছে, নিজে একটা খেজুর গাছের ডালার ছায়ার মধ্যে ঘুমিয়ে পড়েছে। সফরি জিন্দিগি, ঘোড়ার রশি তেমন ভালো না, রশি চিরিয়া বাগানের যে খেজুরের চারা ছিল।